এটা কয় কেজি হইতে পারে ভাই? বিশ কেজি। দেখেন কত সস্তায় কিনলো।
পাঁচশো উনিশ হাজার পাঁচশো তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো।
দেখেন দর্শক, পদ্মার দানব আকৃতির বাগাইর মাছ কিন্তু এসেছে। এই যে দেখেন, আর এই মাছটি কিন্তু এখন দর্শক নিলাম হবে। দেখেন নিলামে কত টাকা বিক্রি হয়। খাইছে বিশাল আকৃতির বাগাইর মাছ দর্শক।
আর বাঘের কন কত? তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার, পনেরো হাজার টাকা, পনেরো হাজার, পনেরো হাজার টাকা, পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার, সতেরো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার, আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো, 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 আঠারো হাজার পাঁচশো।
তেরো হাজার টাকাতে শুরু হলো। দেখেন চোদ্দ হাজার টাকা কিন্তু উঠে গেছে দর্শক। পনেরো হাজার টাকা শুরু হলো। দেখেন দর্শক, দানব দানব। আঠারো হাজার টাকা কিন্তু উঠে গেছে। আট হাজার পাঁচশো টাকা কিন্তু নিলাম উঠে গেছে।
বড় মাছের ব্যাপারই কোন আজকে? আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার, উনিশ হাজার টাকা, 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 উনিশ হাজার কাজ করে দিই টাকা, উনিশ হাজার, উনিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো, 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 এটা বড়, উনিশ হাজার পাঁচশো, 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 ওই উনিশ হাজার, ভাই বড় বাগান, ওই বড় বাগান, উনিশ হাজার পাঁচশো, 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 গেছে উনি চাটার তলে, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো সরা।
উনিশ হাজার টাকা কিন্তু দর্শক নিলাম উঠে গেছে। ওই যে দেখেন বিশাল আকৃতির মাছ আইছে। উনিশ হাজার পাঁচশো টাকা দর্শক বিক্রি হইলো। এটা কয় কেজি হইতে পারে ভাই? বিশ কেজি। দেখেন কত সস্তায় কিনলো ভাই বাগাইর মাছটি, উনিশ হাজার পাঁচশো টাকা। যদি উনিশ কেজি হয়ে থাকে দর্শক তাহলে দেখতেছেন যে এই দেখেন ব্যাপারী কিন্তু নিতে পারতেছে না ঠিক মতন। আর এখন কিন্তু আইর মাছটি বিক্রি হয়ে যাবে, এটা নিলামে সরাসরি দেখতে থাকেন দর্শক।
বারো হাজার টাকা,
বারো হাজার টাকাতে শুরু হলো দর্শক নিলাম।
বারো হাজার, বারো হাজার পাঁচশো ডবল, তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার মাহফুজ উড়ি ডাল, তেরো হাজার, তেরো হাজার টাকা, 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 তেরো হাজার। ওই বড় আর গেল, ওই বড় আর গেল, ওই বড় আর। তেরো হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার, ওই সারা দিকা, তেরো হাজার, তেরো হাজার টাকা, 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 তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, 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 চোদ্দ হাজার।
তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে গেল ব্যাপারী। দর্শক দেখেন, দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখতে থাকেন। আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, যদি পরে মাছের দাম দর দেখতে চান। আশা করি এই সাথে দেখেন দর্শক রিঠা মাছ, পদ্মা নদীর তাজা,
চব্বিশশো চব্বিশটা চব্বিশশো চব্বিশ
চব্বিশশো টাকা, তেইশশো টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরো কি মাছ রয়েছে।
ওই যে আর একজনে সোহেল কিনা, তার নাম সোহেল নি।
আর শীতের মৌসুমে আসলে আপনারা অনেকে জানেন বড় বড় বাগাইর মাছ, আইর মাছ কিন্তু পাওয়া যায় দর্শক। আর এটা হচ্ছে ঢাকা জেলার সবচেয়ে বড় পাইকারি মাছের আড়ত মৈনট ঘাট মিনি কক্সবাজার। আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন শীতের মৌসুমে কিন্তু আরো এই যে দেশি কই মাছ ও বড় বড় শৈল মাছ পাওয়া যাচ্ছে। এই যে দেখেন ডেঙ্গার মাছ আসে, আড়িয়াল বিলের মাছ আসে, একদম দেখেন কোড়াবাড়ি চকের মাছ আসে। এখানে বিভিন্ন জায়গারই মাছ পাওয়া যায় ও পদ্মা নদীর মাছ থেকে শুরু করে এই বিলের মাছ ও ডেঙ্গার মাছ সব মাছই পাওয়া যায়। চলেন দেখি এখানে কি মাছ এসেছে, দেখানোর চেষ্টা করছি দর্শক।
ত্রিশ আটত্রিশ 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 চার হাজার বিয়াল্লিশশো বেলেডেকা বিয়াল্লিশশো বেলেডেকা বিয়াল্লিশশো বেলেডেকা বিয়াল্লিশশো পিছনে
কালা কালা কই গেলে? এই কালাই, এই কালা এই কালা
চার হাজার
চার হাজার টাকা বিক্রি হলো দর্শক চিতল মাছ দেখেন।
দেরি আছে কত টাকা? পনেরো টাকা ষোলোশো সতেরো টাকা আঠারোশো দুই হাজার দুই হাজার একুশশো এগারো টাকা একুশশো বাইশশো বাইশ টাকা তেইশশো তেরো টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশশো ওই টাকা ছাব্বিশশো ছাব্বিশ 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 টাকা ছাব্বিশশো পিছনে পঁচিশশো।
এই তো পঁচিশশো, এই তো পঁচিশশো কাকা।
কত টাকা?
বারোশো।
কত টাকা? পনেরো টাকা ষোলোশো ষোলো টাকা সতেরোশো সতেরো টাকা আঠারোশো এগারো টাকা আঠারোশো এগারো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশ টাকা দুই হাজার দুই হাজার একুশশো এগারো টাকা একুশশো এগারো টাকা একুশশো বাইশশো বাইশ টাকা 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 তেইশশো তেইশ টাকা তেইশশো তেইশ টাকা তেইশশো তেইশ টাকা তেইশশো চব্বিশ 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 পিছনে হও, টাকা পিছনে হও।
চব্বিশশো টাকা বিক্রি হলো দর্শক, তেইশশো টাকা বিক্রি।
কত টাকা?
এই বাকেট আর এই বাকেট দিতে
কত গো? পনেরো টাকা পনেরোশো ষোলো টাকা সতেরোশো সতেরো টাকা আঠারোশো এগারো টাকা আঠারোশো এগারো টাকা উনিশশো দুই হাজার দুই হাজার একুশশো ডবল ওই বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশো টাকা বাইশো টাকা বাইশশো তেইশশো টাকা তেইশশো তেইশো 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 টাকা তেইশশো চব্বিশ পঁচিশ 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 সরা চব্বিশ শেষ হয়ে গেছে। বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশশো চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশশো চুয়াল্লিশ টাকা ছয়চল্লিশ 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 আটচল্লিশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আচ্ছা ভাই ঠিক আছে। পাঁচ হাজার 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 এমনি আগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো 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 ভাই পাঁচ হাজার পাঁচ হাজার লাখ কত ভাই কতক্ষণ ভাই কত কত ভাই পঁয়ষট্টি টাকা পঁচিশশো পঁয়ষট্টি টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো আটশো টাকা আড়াইশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ চৌত্রিশ টাকা চৌত্রিশশো। ভাই আমি তো ডাকা লাগছি, আপনি উঠে ডাকেন। চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো তিনজন চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো টাকা আটত্রিশশো আটশো টাকা
ওই রুবেল, জাহুর ভাই টেরে দিয়েছা, জাহুর ভাই না টেরে দিয়েছা।
ছত্রিশ
ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
ছত্রিশ।